জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে? শিক্ষার্থীদের এই একটাই প্রশ্ন, কারণ বিজ্ঞপ্তি প্রকাশ হলে জানা যাবে কবে আবেদন শুরু, কবে শেষ, কবে ভর্তি পরীক্ষা এবং যাবতীয় নানান তথ্য। এই বিজ্ঞপ্তির অপেক্ষা করছে প্রায় 5 লাখের অধিক শিক্ষার্থী। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করছে, এখনো বিজ্ঞপ্তি প্রকাশ করছে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন ভর্তি পরীক্ষা নাকি তারা ডিসেম্বরের শেষের দিকে নেবেন। তারপরে তো সারা দেশে তোলপাড় হয়ে গেছে, কিন্তু তারপর তারা আবার নিশ্চুপ। এখন নতুন নতুন অনেক পরিবর্তন জাতীয় বিশ্ববিদ্যালয় করছে, আমরা সেটা নিয়ে ডিসকাশন করব। তার সাথে আমরা এখানে আজকে আলোচনা করছি যে বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করবে ন্যাশনাল ইউনিভার্সিটি। তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, ফেসবুক যারা দেখছো ফলো দিয়ে রাখো, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল তথ্য সবার আগে পেতে। আর তোমাদের জন্য আমরা চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের টার্গেট কোর্স। ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারো। জয়েনের সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট, বিগত সালের কোশ্চেন পেয়ে যাবা। এছাড়া ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন দেওয়া হবে। এবং এখন অনেক সময় আছে, প্রতিদিন অনেক শিক্ষার্থী যুক্ত হচ্ছে। তুমি যুক্ত হয়ে পিডিএফ শিটগুলো কালেক্ট করে পড়া শুরু করে দাও এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত গাইডলাইনগুলো তো পাচ্ছই সাথে। দেন আমরা ডিসকাশন করি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে কিন্তু সব বিষয় জানিয়ে দিবে তারা, যেমন এই যে মেডিকেল ভর্তি বিজ্ঞপ্তি দিল, ডেন্টাল দিল, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি বিজ্ঞপ্তি দিল। এখন এইসব বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিন্তু ম্যাক্সিমাম ডিসেম্বর শেষের দিকেই হচ্ছে, যার কারণে তারা বিজ্ঞপ্তি অলরেডি দিয়ে দিচ্ছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় বলছে ডিসেম্বর শেষে পরীক্ষা নিব, কিন্তু বিজ্ঞপ্তির বেলায় ঠন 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 ঠন। বাট এটা কেন হচ্ছে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমাম পসিবিলিটি আছে ভর্তি পরীক্ষা ডিসেম্বরে নিবে না, তাই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতেও দেরি করছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক প্রকার পরিবর্তন হয়েছে গত এই সপ্তাহে, যার মধ্যে তারা পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করেছে, মানে ভর্তি পরীক্ষা না, তাদের যে একাডেমিক পরীক্ষা সেটা পরিবর্তন করেছে, তাদের মূল্যায়ন সিস্টেম পদ্ধতি পরিবর্তন করেছে, আরো অনেকগুলো সংস্কার করেছে। এবং তোমরা জানো যে সিলেবাস পরিবর্তন সহ অনেক কিছু করেছে তারা গত কয়েকদিনে। সো এই জায়গায় এখন বর্তমানে ভর্তি, এখন সামনে তাদের নেক্সট টার্গেট হচ্ছে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করাই। তাছাড়াও বেশ কয়েকটি রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাকি আছে, যেমন থার্ড ইয়ারের একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আছে, ফাইনাল ইয়ারের একদম মূল রেজাল্টটা বাকি আছে, তো তারা সেগুলো প্রকাশ করবে, এই জন্য কিছুটা ওয়েট করছে তারা। তো সব মিলে এগুলো হয়ে গেলেই তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এক্ষেত্রে আমরা স্টুডেন্টদেরকে বলছি এই মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ নভেম্বরের মধ্যে তারা বিজ্ঞপ্তি দিয়ে দিবে। কোনো কারণে যদি নভেম্বর তারা নাও দিতে পারে, তারা ডিসেম্বরে কনফার্ম দিচ্ছে।
এবং ভর্তি পরীক্ষা কবে হবে এটা যদি আমার কাছে জিজ্ঞেস করো, আমি নর্মালি বলছি ডিসেম্বরে ইনশাল্লাহ হবে না, কারণ খুবই অল্প সময় শিক্ষার্থীদের পরীক্ষাগুলো তারা নিতে পারবে না, যেহেতু প্রায় 5.5 লাখের মতো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এক্ষেত্রে দুইটা বিষয় হবে, পরীক্ষাও পিছিয়ে যাবে, যোগ্যতাও কমাবে, আগের যে জিপিএ ছিল সেটাও কমাবে, এবং এখানে আরো বেশ কিছু নতুন করে রুলস রেগুলেশন আসতে পারে ভর্তি পরীক্ষা নিয়ে। যেমন আগের বছর গ্রুপ সাবজেক্ট নিয়ে অনেক কনফিউশন ছিল, সেগুলো তারা ভর্তি বিজ্ঞপ্তিতে ক্লিয়ার করতে পারে। তা আমরা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমাদের চ্যানেলে কিন্তু সে বিষয় নিয়ে আমরা জানাবো তোমাদেরকে। সো তোমরা আমাদের সাথে যুক্ত থেকো। আর যারা কোর্সে যুক্ত হয়েছো তোমরা তো গাইডলাইন সেকশনে তোমাদের গ্রুপে, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে এই জিনিসগুলো কিন্তু সবার আগে আগে জানিয়ে দেওয়া হবে। সো তোমরা এগুলো নিয়ে কেউ প্যারা খাবে না, কেমন? তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। সামনে আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসবে, সেগুলো পেতে অবশ্যই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।